সতিপীঠ কঙ্কালীতলাতে দেবী চরণ স্থাপন। তারাপীঠের আদলে এবার কঙ্কালীতলাতেও ভক্তদের সুবিধার্থে দেবীর চরণ স্থাপন হলো আজ। কাঞ্চি দেশ উৎসব কমিটির উদ্যোগে যজ্ঞ মহোৎসবের মাধ্যমে দেবীর চরণ স্থাপন অনুষ্ঠান হচ্ছে আজ দিনভর। প্রসঙ্গত, গত বছর সেপ্টেম্বরে কঙ্কালী মায়ের প্রতিকৃতি হঠাৎ এক পুরোহিতের গায়ের উপরে পড়ে যায়। প্রতিকৃতির কাঁচ ভেঙে গুরুতর আহত হন এক পুরোহিত। এমন ঘটনা যাতে আর না হয় তার জন্য ওই দিনই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত ও কঙ্কালী মাতা ঠাকুরানী উন্নয়ন ট্রাস্টের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় মায়ের গর্ভগৃহে সিংহাসনের মধ্যেই প্রতিকৃতি রেখে পুজো করা হবে। সেই মতো ট্রাস্টের আর্থিক সহযোগিতায় সেগুন কাঠ দিয়ে প্রায় এক লক্ষ টাকা ব্যয় তৈরি করা হয় দেবীর নতুন সিংহাসন। অনন্ত চতুর্দশীর পূর্ণতিথিতে নতুন সিংহাসনে মাকে অধিষ্ঠিত করা হয়। ভক্তরা যাতে কঙ্কালী মায়ের চরণ স্পর্শ করে পুজো দিতে পারেন তার জন্য কাঞ্চি দেশ উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষ তিথিতে দেবীর বেদিতে রূপোর চরণ স্থাপন করা হলো। সেই উপলক্ষে মন্দির চত্বরে বিশেষ পূজার্চনা, হোমযজ্ঞ মহোৎসবের আয়োজন করা হয়েছে। দেবীর চরণ প্রতিষ্ঠা উপলক্ষে চল্লিশটি হরিনামের দল, কুড়িটির ঢাকির দল, মহিলাদের শঙ্খধ্বনি ও ব্যবস্থা রাখা হয়েছিল। মন্দিরের সেবায়েত বলেন, এতদিন ভক্তরা দেবীকে স্পর্শ করে পুজো দিতেন, কিন্তু অল্প জায়গা থাকার কারণে অনেকেই দেবীকে স্পর্শ করার সুযোগ পেতেন না। দেবীর চরণ স্থাপন হলো, প্রত্যেকে তা স্পর্শ করে পুজো দেওয়ার সুযোগ পাবেন। সহজেই ভক্তরা তাদের মনস্কামনা মায়ের কাছে জানাতে পারবেন।
জয় মা কঙ্কালী। আজকের বিষয় হচ্ছে আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে মায়ের চরণ অন্যান্য জায়গায় যেরকম পীঠগুলোতে আছে সেরকম আমাদের মা কঙ্কালীরও চরণ প্রতিষ্ঠা করার।
আমার লোগো দেখা যাচ্ছে না।
তো আজকে আমাদের সেই স্বপ্ন পূরণ হলো মা কঙ্কালীর আশীর্বাদে, সকলের আশীর্বাদে। আজকে আমরা সেই ধর্মীয় রীতিনীতি মেনে পূজা অর্চনা করে কঙ্কালী মায়ের চরণ আজকে স্থাপন করা হয়েছে। এবং আপনারা দেখছেন যে হোম যজ্ঞ চলছে, মহাচণ্ডী যজ্ঞ, প্রায় দেড় কুইন্টাল বেলকাঠ দিয়ে এই যজ্ঞ চলবে।
তোমার লোগোটা তুলো, বার করো। এই যে দেখো।
রাত্রি আটটা সাড়ে আটটা পর্যন্ত যজ্ঞ হবে, তারপর আরতি হবে। আরতির পর সকলের জন্য প্রায় পাঁচ থেকে সাত হাজার যত ভক্ত আসবে তাদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা আছে।
সকাল থেকে কি কি অনুষ্ঠান হয়েছে?
সকাল থেকে আমাদের এখানে দশ জন দেবদেবীর গণেশ থেকে শুরু করে মা কঙ্কালী থেকে শুরু করে কাঞ্চীশ্বর শিব থেকে শুরু করে আমাদের মা ষষ্ঠী, গুরু ভৈরব, হনুমানজি, নারায়ণজি থেকে শুরু করে মা গঙ্গা, সব দেবদেবীর এখানে পুজো অর্চনা হয়েছে। তারপর মায়ের চরণ স্থাপনের পর সমস্ত দেবদেবীর ভোগ নিবেদন করা হয়েছে। আর এখন।